যে শিক্ষার মান কেউ নেয় না। যেমন আমি ধরো টাকার জন্য পড়তে পারিনি, এমন একদিন গেছে আমার বাবা বাবাকে চেষ্টা করছে কিন্তু টাকার জন্য পড়াতে পারে না, আমি টাকার জন্য পড়তে পারিনি। কিন্তু আমি চাই তোমরা সবাই পড়ালেখা করো, পড়ালেখা করে প্রতিষ্ঠিত হও, কেউ সরকারি চাকরি করো, কেউ বিভিন্ন ধরনের জায়গায় চাকরি করো। লেখাপড়ার দিকে বললো যে না করছে সে বুঝবে না, যে করছে সে বুঝবে। এক স্কুলে যাচ্ছি খাবার দাবার টিফিন দেওয়ার জন্য। ওদিনকে গিয়েছিলাম, দুপুর হয়ে গেছিলো, এর জন্য বাচ্চাদের পাইনি, শুধু তিনটা বাচ্চা পেয়েছি, ওদেরকে আমরা দুপুরে খাবার কিনে দিয়েছি। আর আজকে যত বাচ্চা আছে সবাইকে আমরা টিফিন দেব। এখানে কলা, জুস, বিস্কুট এদিন এগুলি নিয়েছি বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের পারফরমেন্স কেমন হয়। বাবা সোনা, তোমার নাম কি? হ্যাঁ, রোজামণি। বাহ, কি সুন্দর নাম। হুম, রোজামণি। আব্বু কি করে? আম্মু কি করে? হ্যাঁ, আম্মু কি করে? আম্মু কাজ করে। তোমরা কয় ভাই বোন? দেখি তুমি একটু দাঁড়াও তো মা, একটু দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, কত সুন্দর বাবা। তোমরা কয় ভাই বোন আম্মু?
জয় আমি জয় আমি।
হ্যাঁ, জয় আর তুমি, তোমরা দু ভাই বোন। তুমি কি ভয় পাচ্ছ? আন্টিকে ভয় লাগতেছে? ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, আমি তো আন্টির মতো, আমাকে ভয় পাওয়ার কিছু নাই। ভয় পাচ্ছ তুমি? আচ্ছা বসো, ভয় পাইতে হবে না, বসো। তোমার নাম কি?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান। আব্বু কি করে?
কাম করে,
কি কাজ করে?
বালু টানে।
ভালো টানে। আব্বু কি করে?
আম্মু
হ্যাঁ, আম্মু কি করে?
আম্মু কাজ করে।
তোমরা কয় ভাই বোন?
তিন ভাই তিন বোন,
তিন ভাই তিন বোন। তুমি কি সবার বড়?
সবাই ছোট। আমার একটা ছোট বোন আছে, আমার তো ছোট
তুমি সবার ছোট? তোমার তো ছোট। হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, তোমাকে দেখি। মাশাআল্লাহ, তুমি সবার বড় না?
না, সবাই ছোট।
তুমি সবার ছোট। তোমার
ভাই যা ভাই তিন ভাই আছে না, তিন ভাইয়ের থেকে ছোট।
আচ্ছা ঠিক আছে, বসো।
আসসালামু আলাইকুম। কি নাম আপনার? হ্যাঁ, আশামণি।
আসাম।
আব্বু কি করে?
আব্বু মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মু কি করে?
আম্মু কাজ করে।
আম্মু কাজ করে। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই তিন বোন।
দুই ভাই তিন বোন। তুমি সবার বড়?
না, আমি সবার ছোট বোন, আমার ছোট আরেকটা আছে।
তুমি তোমার ছোট আরেকটা আছে। তোমার আম্মু কাজ করে দিয়ে সংসার চলে না? যা হোক ভালো, বসো বসো। তোমার নাম কি আব্বু?
নয়ন।
নয়ন। কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই এক বোন।
তোমার আব্বু কি করে?
বাংলাদেশ ব্যবসা।
ভাঙাড়ির ব্যবসা করে। আম্মু?
আম্মু জুতা সেলাই।
আম্মু জুতা সেলাই। তোমরা কয় ভাই বোন বললা?
এই যে তিন ভাই বোন।
দুই ভাই বোন। তুমি সবার বড়?
না, আমি আমার একটা ছোট আছে বোন আর একটা বড় ভাই আছে।
তুমি ছোট? হ্যাঁ, বড় আছে। যাই হোক, চুলটি কেটে একটু ছোট করবা, হ্যাঁ, তাহলে সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা বসো। দর্শক আপনারা দেখুন, এইখানে যত বাচ্চারা পড়ে সবাই হত দরিদ্র। কারো মা আছে বাবা নেই, কারো বাবা আছে মা নেই, বা কারো বাপ মা দুজনেই আছে, অত্যন্ত গরিব, বা ভালো একটা স্কুলে পড়াতে পারে না, ভালো একটা স্কুলে তারা দিতে পারে না, এই জন্য এই সামান্য একটা স্কুলে দিয়েছে। হত দরিদ্র না হলে এই স্কুলে কেউ দেয় না, দেখতেই পারছেন। তো আমি আর কি বলবো, আপনারা দেখেন যে মানুষ কত দরিদ্র হলে এই ধরনের স্কুলে পড়তে দেয়। বসার একটা বেঞ্চ নেই, একটা ভালো বিছানা নেই, ভালো একটা পরিবেশ নেই, তারপরও তারা আশা আছে যে তারা পড়বে, পড়ালেখা করে কিছু না কিছু হবে, তারা চেষ্টা করতেছে। বাচ্চারা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? সকালে নাস্তা করছো? নাস্তা করে এসেছো? তাহলে তো আমার নাস্তা না বৃথা। তাহলে আমি নাস্তা কেন আনলাম? তোমাদেরকে দেওয়ার জন্য আসছি, তোমরা তো নাস্তা করে এসেছো। আব্বু তোমার নাম কি? সোনা, তোমার নাম কি? হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও, কথা বলো, দাঁড়াও দাঁড়াও, শোনা দাঁড়াও দাঁড়াও আব্বু। হ্যাঁ, তোমার নাম কি? ইয়াসিন। তোমরা কয় ভাই বোন? তোমার আব্বু কি করে?
টাকা।
ঢাকা। আরে তুমি আর কিছু বলতে পারো না? না, আচ্ছা ঠিক আছে, আর কিছু বলতে হবে না, বসো তুমি, বসো বসো। আম্মু তোমার নাম কি?
হাতিয়ে।
দাঁড়াও তুমি দাঁড়াও, তোমার নাম কি?
দিয়ে।
খাদিজা।
হাদিয়া।
হাদিয়া। তোমরা কয় ভাই বোন?
দুই
দুই ভাই বোন। আর কে কি ভাই না বোন?
ও ভাই
ও, তোমরা দুই ভাই বোন। ও, তোমার আব্বু কি করে?
অসুস্থ।
তোমার আব্বু অসুস্থ? আরে, তোমার আম্মু?
বিদেশ।
তোমার আব্বু অসুস্থ, তোমাদের বাসা কোথায়?
এখানে।
তোমার আব্বু অসুস্থ আছে, তোমার আব্বুকে আমরা দেখতে যাবো। হ্যাঁ, আচ্ছা বসো। আপু, তোমার নাম কি? তোমার নাম কি?
হাবিব রহমান।
হাবিবুর রহমান। ও শোনা, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও লক্ষ্মী, তোমার নাম হাবিবুর রহমান। আব্বু কি করে? আব্বু কি করে বলতে পারো না? আম্মু কি করে বলতে পারো না? যাক, তুমি যা বলছো এতে ধন্যবাদ। বসো। এই নাও তোমার খাবার, তোমাকে আগে দিলাম। হ্যাঁ, নাও। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে টিফিন দিয়েছি, একটা কলা কিনতে গেলে দশ টাকা লাগে, একটা জুস কিনতে গেলেও দশ পনেরো টাকা লাগে, একটা বিস্কুট কিনতে গেলেও কত টাকা লাগে সেটা আপনারা জানেন, বলতে হবে না। তো এমনও বাচ্চা এখানে আছে যে দশ টাকা তো দূরের কথা, একবেলা পেট পুরে খেতেও পারে না। নাস্তা তারা হয়তো বছরে বা মাসে একদিন খায় কিনা আমি জানি না। তো আমি চেষ্টা করছি আমার যতটুকু ক্ষমতা আছে ততটুকু দিয়ে ওদেরকে একটু খুশি করার জন্য, বা ওদেরকে একদিনের খুশি হলেও দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি না ওদেরকে খুশি করতে পেরেছি কিনা, বাদ বাকিটা আমার উপরওয়ালা জানে। তো আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন, নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। No, welcome.
Thank you.
No, welcome. আব্বু নাও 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 নাও, এখানে শরমের কিছু নাই। নাও, আমি তোমার আন্টির মতো, নাও নাও, আমি তোমার আন্টির মতো, নাও নাও নাও। এভাবে রাখছো কেন, শরম করে? থাক, হয়তো শরম পাইছে। আম্মু নাও
Thank you.
নাও, আম্মু নাও, আম্মু নাও।
আমার লাগে না।
একটু তোমরা একটু আগায় আসো, ওর একটু চাপাই দাও হালকা। নাও আম্মু নাও, এখান থেকে যেতে পারছি না তো, নাও। আনো আনো, তাড়াতাড়ি আনো।
একটু কষ্ট করো আম্মু, তুমি একটু একটু ওকে দাও, হেল্প কর, thank you help করার জন্য। এবারে এখান দিয়ে যাবো আপুরা, welcome. না আপু, না নাও নাও, তুমি তো অনেক বড়, দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা দাঁড়াতে হবে না, শরম পাইছো না? না দাঁড়াতে হবে না, দাঁড়াতে হবে না, নাও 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 নাও, দাঁড়াতে হবে না, নাও। কে মারছে তোমাকে? কাঁদছো কেন? কে মারছে? কেউ তো মারে নাই। নাও আম্মু নাও, এই যে এই যে, হ্যাঁ এই যে এই যে, তোমাকে তো দেবো না, এটা আমি খাবো, এটা আমি খাবো। তোমার নাম কি? নাম কি? নাম নাম তো বলতে হবে। আচ্ছা ঠিক আছে, নাম বলতে হবে না, থাক থাক, রাগ করার দরকার নেই। এই যে নাও নাও, নাম বলতে হবে না, নাও নাও, থাক, নাম বলতে হবে না, নাও নাও। ওমা কেন? না থাক, ওমা থাক, রাগ করতে হবে না, থাক বল না, আমি তো ভয় পাইছি, আমি তো ভয় পাইছি, এত রাগ করলে তো আমি ভয় পাবো। হ্যাঁ হ্যাঁ, এত রাগ করলে আমি ভয় পাবো তো, আমি ভয় পাচ্ছি তো। ওমা আমি ভয় পাচ্ছি, এত রাগ করলে আমি ভয় পেতেছি তো।
নে তো ভাই, নে নে।
নাও নাও, রাগ করো না, রাগ করো না, থাক, রাগ করো না, দাও নাও। আজকে আমাদের স্কুলে খাবার দেওয়া শেষ, তারপর অনেক খাবার রয়ে গেছে। আমরা চেষ্টা করব বাইরে যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। অনেকে আসছে আশা করে যাতে তাদেরকে আমরা দেই, ওনাদেরকেও দেব। চলো সবাই ভালো থাকবেন, আমরা আবার আসবো আপনাদের আরেকদিন দুপুরে খাবার দেওয়ার জন্য। কবে আসবো? আবার একদিন আসবো দুপুরে খাবার দেওয়ার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিরিয়ানি খাওয়াইলে ভালো হইতো।
হ্যাঁ, কি বললেন আপা? বলেন। অবশ্যই আমি খাওয়াবো। আমি ওদিন বিরিয়ানি খাওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমি স্কুলে ছেলে মেয়ে পাই নাই, শুধু তিনজনকে পেয়েছিলাম, আমি তিনজনকে কিনে দিয়ে গেছি। তারপরে উনি যদি নির্ধারিত দিতে পারে যে আমার এই কজন বাচ্চা আছে, আমি যে কোনো একদিন এসে দুপুরে খাবার দিয়ে যাব। আমার কথা বুঝছেন? আমি এই ধরনের মানুষের জন্যই আমি আমি যা ইনকাম করি আমি তার থেকে চেষ্টা করি যে আমি ওদেরকে একটু খুশি রাখার জন্য। বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা, কারণ খুশি করার মালিক আল্লাহ, আমি কিছুই না, আমি একজন উচিত। আই দাও নেন, এটা আপনার বাচ্চারা দিয়েন,
আমরাও ভাগে পাই।
এটা আপনার বাচ্চারা দিয়েন না, এটা তোমরা নিও। আপু আপু এটা আপনার বাচ্চারা দিয়েন। না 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 না, এই যে এই যে এই যে
আর যেটা খাওয়াই না এটা ঘুমাইতে আছে।
এটা তুমি নাও, এটা আপনি নেন, আপনার বাচ্চা আছে ওদেরকে দিয়েন। নেন, এটা আপনি নেন, আপনার বাচ্চাকে দিয়ে। হ্যাঁ নেন।
হ্যাঁ, অনেক।
স্কুলের একটা বাচ্চা জ্বর, অসুস্থ, এখানে এসে জানতে পারলাম। তো আমি এখন বাচ্চাটাকে দেখতে যাচ্ছি আর তাকে খাবার দিতে যাচ্ছি, দেখে আসি ওর মা কি করে, বাবা কি করে, ওর বিস্তারিত জেনেও আসি এবং ওকে দেখেও আসি। অডিয়েন্স আমার সাথে আসুন, আমিও দেখি, আপনারাও দেখে আসবেন। আসুন। তোমাকে দেখতে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো? বাতিটা একটু জ্বালাই দেন। আসেন, এখানে আসেন, কথা বলি। আপনি কি অসুস্থ অনেক? এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে উঠি। আব্বু তুমি কি অনেক অসুস্থ? হ্যাঁ, ইস, গাও তো জ্বরে পুড়ে যেতেছে। আপনি ভালো ডাক্তারের কাছে নেন না কেন? এই নাও, এই খাবারটা নাও, এটা তুমি খাও। এই নেন, এই নেন, এটা দিয়ে ওরা ডাক্তার দেখাবেন, এটা দিয়ে ওরা ডাক্তার দেখাবেন। হ্যাঁ ঠিক আছে।
দেখুন এই ঘরটার অবস্থা দেখুন। উনি একজন অসহায় মা, ওনার স্বামী নেই, ওনার স্বামী নেই, সন্তান, সন্তানটা অসুস্থ, টাকার জন্য ডাক্তার দেখাতে পারতেছে না, অথচ টাকার জন্য ঘর ভাড়াও দিতে পারতেছে না। দেখুন ওনাদের ঘরটা, ঠিক আছে, ঘরটা একটু দেখুন। আমি ওনার সাথে একটু কথা বলবো, ওনাকে দেখুন, আপনি একটু কথা বলেন আমার সাথে। আপনার হাজবেন্ড নাই?
না, নিয়ে করে গেছে অনেক আগে, ওর লগে থুয়ে গেছে।
বিয়ে করে চলে গেছে। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
মাইয়ে তিনটে, পোলা তিনটে, পোলা তিনটে, মাইয়ে তিনটে বিয়ে গেছে না, ছোট পোলা তিনটে লই আছে করে, বুঝলেন?
মাইয়া তিনটা, পোলা তিনটা। ছোট ওই কি সবার ছোট?
হ্যাঁ, সবার ছোট
ওর ছোট আরো আছে?
না, ওর ছোট আর নাই।
আর নাই না? আর দুইটা কি করে?
ওই দুইটাই করে, মানে দুই চার হাজার করে আট হাজার করে, এর বড় দুই আর কি, একটা পনেরো বছর, একটা বারো বছর, আর সাত বছর।
যাই হোক সুপ্রিয় দর্শক, শুনলেন এই মায়ের কাহিনী, এই মায়ের দুঃখ।
এখন ঘর ভাড়া লাগবে
ওনার ছোট ছোট দুইটা বাচ্চা কাজে লাগাই দিছে পেটের তাগিদে, আর একটা ছেলে অসুখ, আগে পড়তো, এখন কাজে লাগাই দিছে।
ওই পরে কিনা কামে লাগাই দিছি, ওই ম্যাডামের দ্বারাই করতে পারি না, না আমি অসুখে বসে গেছি, কাম করতে পারি না আমি।
হাতেও ব্যথা না, হাতে ব্যথা বলছে।
হ্যাঁ, তুই হইল।
যাই হোক দেখেন, আমরা এই ধরনের মানুষের জন্য কিছু করার জন্য চেষ্টা করি, কিন্তু আর্থিক সমস্যার জন্য হয়তো আমি পুরোটা করতে পারি না বা করার চেষ্টা করতেছি। আমি কত দূর পর্যন্ত করতে পারবো আমি জানি না, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আমি যেন এই ধরনের মানুষের পাশে আমি দাঁড়াইতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমার আর কিছু বলার নাই। আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন, আপনারা নিজেরাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
বাবা করার জন্য একটু ই দেন, প্রেরণা দেন, একটু মোটিভেশন করেন।
বাবু সোনারা, আমি আবার আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। তোমরা সবাই স্কুলে আসবা। স্কুল এমন একটা জিনিস, এটা এমন একটা প্রতিষ্ঠান, এই এই শিক্ষা কেউ নেয় না, ঠিক আছে? এই শিক্ষার ভাগ তোমরা না। যেমন আমি ধরো টাকার জন্য পড়তে পারি না, এমন একদিন গেছে আমার বাবা বাবাকে চেষ্টা করছে কিন্তু টাকার জন্য পড়াতে পারে না। আমি টাকার জন্য পড়তে পারি না, কিন্তু আমি চাই তোমরা সবাই পড়ালেখা করো, পড়ালেখা করে প্রতিষ্ঠিত হও। কেউ সরকারি চাকরি করো, কেউ বিভিন্ন ধরনের জায়গায় চাকরি করো। লেখাপড়ার দিকে বললো যে না করছে সে বুঝবে না, যে করছে সেই বুঝবে। লেখাপড়া অনেক ভালো জিনিস, বা লেখাপড়া করলে বুদ্ধি বাড়ে, মাথায় ব্রেন বাড়ে, ভালো জায়গায় চাকরি করা যায়, টিউশনি করা যায়, বাপ মা যদি অসহায় থাকে তার পাশে দাঁড়ানো যায়, ঠিক আছে? তোমরা আমার মতো বোকামি করো না, আর আমার মতো কেউ হয়েও না। সবাই নিজের মতো থাকো, নিজের মতো প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো। দেখো আজকে আমি পড়ালেখার মর্ম কি, কত দরিদ্র কি জিনিস আমি বুঝি, এর জন্য আমি তোমাদের মতো মানুষের পাশে দাঁড়াই বা তোমাদের মতো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। জীবন যে কত যুদ্ধের বা জীবন যে কত কষ্টের, যারা কষ্টে না থাকে তারা বুঝে না, বা যারা কষ্ট না করছে তারা কোনোদিন বুঝবে না, ঠিক আছে? আমার আর কিছু বলার নাই। তোমরা সবাই ভালো থাকো, ঠিক মতো স্কুলে এসো, আব্বু মার কথা শুনো। ভালো লাগবে।